আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে।
এখানে লাগিয়ে দিতাম শুধু।
আর ব্লগে কি কি থাকতেছে, আজকে গেছি কোথায়? অক্সিজেন বাজারে। আমি থাকি বহদ্দারহাট, আমি গেছি কোথায়? অক্সিজেন বাজারে। তো গেছি একটা কাজে, ওখান থেকে আসার সময় অক্সিজেন বাজার থেকে কিছু কেনাকাটা, মানে বাজার সদাই করে আনছি। কি কি বাজার করে আনছি চলুন দেখা যাক। অনেক একদম টাটকা আর কি সবজি, আর হচ্ছে টমেটো একদম টাটকা টাটকা। আর ওই ইয়াগুলা বের করো, এগুলা হচ্ছে কি চিকন চিকন কচুর লতিগুলা। আর এটা হচ্ছে সালটা, কে কে চিনেন এটা বলে যাবেন।
ওগুলো হচ্ছে যে কর্নার
এটা কর্নাল,
সিঁড়ি ফেলতে হবে এটা।
আমাদের চট্টগ্রামের ভাষায় বলে কর্নাল, আর অন্যান্য ডিস্ট্রিক্টে এটা এটা কার এলাকায় কি বলে বলে যাবেন, আমরা বলি কর্নাল।
কিরে, এটা এটা কাটছে কেন?
জাম্বুরা আমি দেখছি যে এটা দেখছি, ও উপর থেকে ওগুলা দাও, হ্যাঁ উপরের গুলা দাও।
লাল নাকি দেখছো?
এগুলা কার এলাকায় কি বলে একটু বলে যাবেন। এগুলাকে কার এলাকায় কি বলে অবশ্যই বলে যাবেন। আমাদের চট্টগ্রামের ভাষায় বলে পান্নাগুলা, আর আপনারা কার এলাকায় কি বলেন জেনে জানিয়ে যাবেন।
এগুলো এখানে দিও। বাবা
তো পান্নাগুলাও নিয়ে আসলাম। আর হচ্ছে এদিকে আপেল নিয়েছি, আপেল হচ্ছে কেজি তিনশো টাকা করে। আর এখানে হচ্ছে এগুলো এখানে দাও,
ওইসা
এই তো এগুলা হচ্ছে কি সেই স্বাদ আমরা। আরও লইট্টা মাছ আর আনছে, ওগুলো আমি দেখাবো কেন করে ওটা। বাজারগুলা গোছাইছে কে দেখছেন?
কি করছে?
এটা আমার ফোলা, আমার ফোলা বাজারগুলা গোছাই দিছে আমাকে, Mister Raihan, Mister Zayed Khan, mister mister Ryan Khan, mister Ryan Khan.
এই।
লইট্টা মাছ, লইট্টা মাছ আনছি অক্সিজেন থেকে। এগুলা লইট্টা মাছ এখানে মনে একশো ষাট টাকা করে, আর এখানে বহদ্দার হাটে আড়াইশো টাকা করে। চিংড়িগুলো আনছি, এগুলা হচ্ছে লতি রান্না করব। এগুলো একদম নদীর চিংড়ি, নদীর চিংড়িগুলো একদম ছোট ছোট, কচুর লতি রান্না করলে সেই হবে। মেহমানদের জন্য রান্না বান্না, প্রথমে মুরগির মাংস, তারপরে আসতেছে লইট্টা ফিশ। লইট্টা ফিশ অনেক মজা, যেগুলো অক্সিজেন থেকে আনছি। আর এদিকে হচ্ছে বরবটি শিম ভাজি, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বরবটি শিম রান্না।
উপা যে গরম। আর এদিকে লাউ রান্না করা আছে, আর কিছু এখন আপাতত রান্না করি নাই। লতি দিয়ে চিংড়ি রান্না হবে, ওই যে চিংড়ি দেখাইছি, চিংড়ি দিয়ে কচুরলতি। এরকম কচুরলতি কে কে পছন্দ করেন? কচুরলতির সাথে হচ্ছে নদীর চিংড়ি আর কচুরলতি এখন রান্না করব। আজকের মুরগি রান্না, মুরগি রান্না চলতেছে। মা ছেলে বসে থাকছি এখন। মেহমান ছিল, মেহমান চলে গেছে। মেহমান মানে আমার বোন, ছোট বোন আসছিল কয়েকদিন থেকে চলে গেছে। ভালো লাগতেছে না, কিছু রান্না বান্না করি নাই, অল্প একটু হচ্ছে রান্না ছিল, ওগুলা গরম করছি আর ভাত রান্না করছি। এখন মা ছেলে, যেহেতু আজকে শনিবার তো আজকে স্কুল বন্ধ, আমরা বসে থাকছি। এখন গোসল করব, গোসল করে টোরে আবারও খাবো ধাবো, একটু বের হব, এভাবে আর কি। আর আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, বলে দাও একটু সাবস্ক্রাইব করতে করে দিবেন।
সাবস্ক্রাইব করবেন।
আমার চ্যানেলটা একটু গ্রো হইতে লাগছে, যখনই গ্রো হতে লাগছে একটা সমস্যায় পড়ে গেছি, চ্যানেলের সমস্যা হয়েছে, চ্যানেলের সমস্যা হয়েছে।
এই এক লাখ করে দেন সবাই।
আসলে আপনারা সবাই এভাবে ভালোবাসবেন বুঝি নাই। যাই হোক, আমার কিছু বলার কারণে চ্যানেলে একটু সমস্যা হয়েছে। সবাই বেশি বেশি করে একটু ভিডিওগুলো দেখেন, একটু শেয়ার করে দেন, একটু কমেন্ট করেন, একটু হচ্ছে সাবস্ক্রাইব করেন, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তো এভাবে আর কি। আসলে একটু একটু না অনেক বেশি শখ ছিল যে আমার একটা ইউটিউব চ্যানেল থাকবে। আমার চ্যানেলটা খুলেছি আমি দুই হাজার বিশ সালে, এখন চব্বিশ সাল, অনেক দিন টানা, অনেক বছর, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর হয়ে গেছে, কিন্তু গ্রো হচ্ছে না, গ্রো হচ্ছে না। যাও গ্রো হলো, ধুম করে একটা ইয়া পড়ে গেল। তো সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। আর যারা আমার ফেসবুক পেজ এখনও চিনেন না বা এখনও লাইক ফলো দেন নাই, চলে যেতে পারেন আমার এই চ্যানেলের নাম অনুসারে কিন্তু আমার Facebook page J R Rima blog, আর একটা হচ্ছে রিমা ব্লগ। চাইলে আপনারা সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারেন। আর কি বলবো, দিন যায় কথা তাকে এভাবেই চলতেছে। আর ছেলে আমার মস্ত বড়, মস্ত অফিসার, মাশাআল্লাহ দিন দিন বড় হয়ে যাচ্ছে। সেই ছোট্ট রাইহান এখন আস্তে আস্তে বড় হচ্ছে। এভাবেই দিন যাচ্ছে, এভাবেই দিন যাবে, একদিন বড় হয়ে যাবে।
এরকমই আর কি। তো সবাই কি ভালো থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে ভালোবাসবেন, ঠিক আছে? আমার চ্যানেল না, চ্যানেলের মালিক হচ্ছে বাবাজান। বাবাজানকে সবাই বেশি বেশি করে কি সাপোর্ট করবেন। তো আজকের মতো আমাদের ব্লগটা এতটুকুই থাক। আর অবশ্য আমি রেগুলার ব্লগ দেওয়ার চেষ্টা করে যাচ্ছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Bye bye.